সবাই আমরা এক ঐক্যবদ্ধ থাকতে হবে সীশা ঢালা প্রাচীরের মতো বিষ্ণবী এসেছেন মিলাতে বিষ্ণু ইসলাম আলাদা করতে আসেন নাই আমরা আলাদা করতে পছন্দ করি কোন দল করি ওইটা পরে সবার আগে আমার পরিচয় আমি মুসলিম আমি মুসলমান এর চেয়ে কোনো বড় পরিচয় আমার নয় চিল্লা বলেন ঠিক সবচেয়ে বড় পরিচয় আমি মুসল আমরা ভাই ভাই মানবতার দিক থেকে ভাই আর আমরা হলাম ইমানি ভাই ঠিক না দেখেন যেখানে হিন্দু লোকটাও আমার ভাই বৌদ্ধ লোকটাও আমার ভাই ভাই সেখানে আমরা মুসলমানরা একসাথে এক টেবিলে বসতে পারি না কিন্তু আমাদের নবী এক আমাদের কোরআন এক আমাদের কাবা এক আমাদের মদিনা শরীফ এক চিল্লায় বলেন ঠিক কিনা আমাদের প্রভু এক এক জীবন শিবানী কোরা আমাদের প্রভু এক নো বীরম্ম জীবন বিধানে ওই শিবানী কোরা তবে কেন একে হে মুসলমান একে একে হকে হিয়া হবান ঠিকরা বৈতুল্লা মদিনা শরীফ উহ পাহাড় বদরের মাঠ ঠিকরা বৈতুল্লা এক মদিনা শরীফ পাহারে এক বদরের মাঠে একে টা তো জীবনার মরণ যে একেটাই সাথে মিলে মিশে একেটাই প্রাণ তবে কেন একে হে মুসলমান একে হ করিয়া হবা আমাদের প্রভু একে না বিরমা জীবন বিধান ঐ কোরা কোরা তবে কেন এক মুসলমান একে একে হকে হিয়া হিকা সবাই আমরা এক ঐক্যবদ্ধ থাকতে হবে সীসা ঢালা প্রাচীরের মতো বিষ্ণনবী এসেছেন মিলাতে বিষ্ণুবী সাহ ইসলাম আলাদা করতে আসেন নাই আমরা আলাদা করতে পছন্দ করি আসে না নাই শুরুতে জিজ্ঞেস করি তুই কোন পীরের মরিদ কোন পীরের মরিদ কোন ইসলামিক দল করেন বিএনপি না আওয়ামী লীগ জামাত না জাতীয় পার্টি আছে না নাই ভাগাভাগি আল্লাহর হাবিব সাহেব মানুষকে মানুষ হিসেবে মর্যাদা দিতেন এক ইহুদিন লাশ দেখে আল্লাহর হাবিব দাঁড়িয়ে গেলেন সাহাবারা বললেন ইন্নাহু ইয়াহুদি ইয়ারসুল আল্লাহ আপনি দাঁড়িয়ে গেলেন যে এটা তো ইহুদিন লাশ কাল্লাস আল্লাহর হাবিব সাহেব ইসলাম বললেন আওয়ালাইসাদ নাফসান এটা কি মানুষ না হোক না ইহুদি হোক না আস্তিক আর এটা তো মানুষ আমি মানুষকে সম্মান করেছি আওয়াজ করে পড়েন সুবাহান আল্লাহ আল্লাহ রাসুল মানুষকে মানুষ হিসেবে কনসিডার করতেন আমরা আজকাল মানুষকে মানুষ হিসেবে কনসিডার করি না আমার সবচেয়ে বড় পরিচয় আমি মুসলিম কোন পীরের মুড়িদ ওইটা পরে কোন দল করি ওইটা পরে সবার আগে আমার পরিচয় আমি মুসলিম আমি মুসলমান এর চেয়ে কোনো বড় পরিচয় আমার নাই চিল্লা বলেন ঠিক কিনা সবচেয়ে বড় পরিচয় আমি মুসলমান এই জন্য আমরা যেন কাদা ছোড়াছুরি না করি আমরা যেন ভাইয়ে ভাইয়ে মিলে থাকতে পারি আল্লাহ তুমি তৌফিক দান করো